প্রিয় বন্ধুগণ, আপনি কি জানেন এমন তিনটি অসুস্থতা আছে যা প্রমাণ করে আপনি জান্নাতীদের অন্তর্ভুক্ত হতে পারেন? অর্থাৎ এর মাধ্যমে আপনার জন্য জান্নাতের পথ সহজ হয়ে যায়। শুধু তাই নয়, এই অসুস্থতাগুলোর মাধ্যমে আপনার আগের গুনাহও মাফ হতে পারে। তাহলে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আমাদের অসুস্থতাকে গালি দিতে নিষেধ করেছেন? আর আপনি কি জানেন ফেরাউন তার সারা জীবনে একবারও অসুস্থ হয়নি কেন? আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শুরু করার আগে কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে সুস্থতা দান করুন। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শকবৃন্দ। যখন মানুষের উপর কষ্ট বা অসুস্থতা আসে তখন তা অনেক সময় তার নিজের কাজের ফল হয়ে থাকে। তবে এই কষ্টগুলো শুধু শাস্তি নয়, বরং এগুলো ক্ষমা পাওয়ার মাধ্যম হিসেবেও আসে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমান ও ধৈর্যের সঙ্গে এক রাত অসুস্থ অবস্থায় কাটায়, আল্লাহ তাকে এমনভাবে পবিত্র করে দেন যেমন সদ্যজাত শিশুকে পাপ মুক্ত করা হয়। সুবহানাল্লাহ। অতএব সুস্থতা না পেয়ে অস্থির না হয়ে ধৈর্যের সঙ্গে আল্লাহর সাহায্য চাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যদি কেউ জাহান্নামীদের দেখতে চায় তবে সে তাদের দিকে তাকাক যারা কখনো অসুস্থ হয়নি। প্রকৃতপক্ষে অসুস্থতা আল্লাহর রহমতও হতে পারে। এটি আমাদের পবিত্র করে এবং আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়। প্রিয় দর্শকবৃন্দ, এই হাদিস ভুলভাবে বোঝা যাবে না। সুস্থতাও আল্লাহর একটি বড় নিয়ামত। একবার নবী মুসা আলাইহিসসালাম আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন, হে আমার প্রতিপালক, আপনি যদি একজন বান্দা হতেন তবে প্রথমে কি চাইতেন? আল্লাহ উত্তর দিয়েছিলেন, আমি সুস্থতা চাইতাম। সুতরাং সুস্থতা নিঃসন্দেহে এক মহান নিয়ামত, আর অসুস্থতা হল আল্লাহর প্রদত্ত পরীক্ষা, যার মাধ্যমে তিনি বান্দার গুনাহ মাফ করেন। এই নির্দিষ্ট হাদিসটি আসলে এক বিশেষ ব্যক্তির প্রসঙ্গে বলা হয়েছিল। সে ব্যক্তি হল ফেরাউন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সে একবারও অসুস্থ হয়নি, তবুও তার পরিণতি ছিল ভয়াবহ। আরেক হাদিসে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন অসুস্থ হয় তখন আল্লাহ সেই অসুস্থতার বিনিময়ে তার আগের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওর শুরুতে আমরা তিনটি অসুস্থতার কথা বলেছিলাম যা আমাদের মধ্যে খুবই সাধারণ। হাদিস অনুযায়ী এই অসুস্থতাগুলো আল্লাহর অভিশাপ নয়, বরং গোপন নিয়ামত। প্রথমটি হল সর্দি ও জ্বর। প্রায় সবাই জীবনের কোনো না কোনো সময়ে এতে আক্রান্ত হন। হাদিসে বলা হয়েছে, জ্বরের মাধ্যমে আল্লাহ শরীর থেকে ক্ষতিকর উপাদান বের করে দেন, আর যাদের জ্বর হয় তারা কখনও মানসিক ভারসাম্য হারাবে না। সুবহানাল্লাহ।
দ্বিতীয় অসুস্থতা হল চুলকানি বা অ্যালার্জি, যা ধুলোবালি ও দূষণের কারণে খুবই সাধারণ। হাদিসে বলা হয়েছে, যারা চুলকানিতে কষ্ট পায় তারা কখনো কুষ্ঠ বা সেতি রোগে আক্রান্ত হবে না। তৃতীয় অসুস্থতা হল চোখের সংক্রমণ। অনেকেই এতে ভীষণ ভয় পেয়ে যান, কিন্তু ভয় পাবার কোনো প্রয়োজন নেই। হাদিস অনুযায়ী যে ব্যক্তি এতে আক্রান্ত হয় সে কখনো অন্ধ হবে না, কারণ আল্লাহ তার দৃষ্টিশক্তি হেফাজত করেন। সুবহান আল্লাহ। তবে প্রিয় দর্শকবৃন্দ, যখন অসুস্থতা আসে তখন শুধু ধৈর্য ধরলেই হবে না, আল্লাহর সাহায্য চাইতে হবে এবং সঠিক চিকিৎসাও গ্রহণ করতে হবে, কারণ চিকিৎসা নেওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপদেশ দিয়েছেন, কখনো অসুস্থতাকে গালি দেবেন না বা এর বিরুদ্ধে খারাপ কথা বলবেন না। নবী আইয়ুব আলাইহিসসালাম টানা বারো বছর কঠিন রোগে ভুগেছিলেন, তবুও তিনি ঈমান হারাননি এবং আল্লাহর কাছে অভিযোগ করেননি। একসময় তিনি ছিলেন ধনী ও ক্ষমতাবান শাসক। আল্লাহ তাকে কুষ্ঠ এবং এমন ভয়াবহ রোগ দিয়ে পরীক্ষা করেছিলেন যে তার শরীরে পোকামাকড়ও আক্রমণ করত। তবুও তার ধৈর্য এবং আল্লাহর প্রতি ভালোবাসা অটুট ছিল। শেষ পর্যন্ত আল্লাহ তার সুস্থতা ও সম্মান ফিরিয়ে দেন। সুস্থ হওয়ার পর এক বৃদ্ধ তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি আপনার কষ্টের দিনগুলো মনে করেন? তিনি বললেন, হ্যাঁ, সেগুলোই ছিল আমার জীবনের সেরা দিন। বৃদ্ধ বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, এত কষ্টের দিন কিভাবে সেরা হতে পারে? নবী আইয়ুব আলাইহিসসালাম উত্তর দিলেন, কারণ সেই দিনগুলোতে আল্লাহ প্রতিদিন আমাকে জিজ্ঞেস করতেন, হে আইয়ুব, আজ তুমি কেমন আছো? এই একটি প্রশ্ন আমার হৃদয়ে যে শান্তি দিত, তা রাজা থাকা অবস্থায় পাওয়া কোনো আরাম থেকেও বেশি ছিল। সুবহান আল্লাহ। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।